হ্যালো এভরিওয়ান, চলেন আপনাদের সাথে শেয়ার করি বাবার বাড়ি থেকে কী কী নিয়ে আসলাম। তো প্রথমে আমি হাঁস মুরগি দিয়ে শেয়ার করি, কারণ এটা আমি যেদিন চলে আসবো সেদিনকার আগের দিন। আগের দিন আমি হাঁস এবং মুরগি মানে কেটে ফ্রিজে রেখে দিব। তাই আমি হাঁসটা আম্মা কিনে নিয়ে আসছে। আসলে এলাকার মানুষ এখন হাঁস বিক্রি করতে চায় না, তো এখন হাঁস বিক্রি করার সিজন না নাকি, এখন হাঁস বিক্রিই করবে না এক কথায়। তো আম্মা জোর করে একটা হাঁস নিয়ে আসছে কোনোভাবে বোঝায়া বলে যে আমি নিয়ে আসবো, মেয়ের জামাইকে দিবে, তাই দিছে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে যে মুরগিটা দেখতেছেন, এই মুরগিটাও জবাই করব। তবু এটা সন্ধ্যা হলে যখন করে উঠবে তখন ধরবো, ধরে তারপরে পরিষ্কার পরিষ্কার করে জবাই করে ফ্রিজে রেখে দিব, বরফ হয়ে থাকবে, পরের দিন সকালে নিয়ে আসবো, এরকম আর কি। তো যাই হোক, পরের দিন সকালে নর্মালি রেডি হয়ে বের হয়ে যায়। আমার সাথে আম্মা আসবে, যেহেতু আমার সাথে দুইটা বাচ্চা, অনেকগুলা ব্যাগ বস্তা, একা আসা তো কোনোভাবেই পসিবল না। তো আমরা রেডি হয়ে বের হয়ে যাই। এটা আমাদের গ্রামের রাস্তা, কত সুন্দর তাই না? প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য দেখতে কতই না ভালো লাগে তাই না? তো আমার কাছে সবসময় প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো লাগে। আমার সাথে কী কী ছিল সেটা তো অবশ্যই ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো বস্তা ছিল, অনেকগুলো জিনিস ছিল, ব্যাগ ছিল, দেখতেই পারতেছেন। তার মধ্যে আমি আবার ট্রেন দিয়ে আসতে চাচ্ছি, ভাবা যায় এগুলা? তো এই দিন আমি প্রচুর প্রচুর ভয় পাইছি। আব্বা আমাকে বারবার বলতেছিল ট্রেন না বাস দিয়া যা, খুব সহজ হবে, কারণ বাসের লোকগুলা তোকে নামায় দিবে, জিনিসগুলা টেনে দেবে, আর ট্রেনে তো কেউ টেনে দেবে না, আমাকেই টানতে হবে। তো যাই হোক, আমাকে উঠায় দিয়ে আসবে আব্বা। তো সে জায়গা থেকে আমরা চলে যাই অনেক দূরে একটা স্টেশনে, মানে উঠবো আর কি গিয়ে। আমাদের বাড়ির কাছে কোনো স্টেশন নেই। আমি নেত্রকোনা ট্রেন কাটছি, সেটা শ্যামগঞ্জ গিয়ে উঠবো, ভাবা যায়, পূর্বধলা থেকে শ্যামগঞ্জ গিয়ে তারপর উঠবো। তো ট্রেন ফাইনালি চলে আসলো, তো আমরা উঠেও পড়েছি ট্রেনে। তো আমার জার্নিটা খুবই সহজ হয়ে যায় আসলে, আমি জানালার পাশে বসতে পারি। আর আমার যে দুইটা সিট ছিল, সেই দুইটা সিটে আমার মা এবং আমার মেয়েরা বসে, আর আমি অন্য সিটে গিয়ে বসি আর কি। তো যাই হোক, আমাদের জার্নিটা সত্যি অনেক সুন্দর ছিল। প্রথমেই দেখতেছেন আমি এক মণ পাশের চালের একটা বস্তা আনছি, যেটা খাওয়ার চাল আর কি, খাবার চাল। আর এই দিক দিয়ে আমি পিঠার চাল নিয়ে আসছি। এই যে দেখতে পারতেছেন আমি ড্রামে অলরেডি ঢেলে দিয়েছি আর কি। আর খাওয়ার যে বস্তাটা সেটাও ড্রামে ঢেলে দিয়েছি, সেটা অনেক বড় ছিল, ওজন ছিল অনেক, বুঝতেই পারতেছেন। হ্যাঁ, পুরো একটা আস্ত বস্তা, সেটা আস্তে আস্তে ঢালছি, সেটা আর দেখাইলাম না, স্কিপ করে গেলাম আর কি। অন্য দিক দিয়ে আমি নিয়ে আসলাম ওই যে মুরগি আর হাঁস, এই যে এই লম্বাটা হচ্ছে হাঁস আর ছোটটা হচ্ছে মুরগি। এগুলো এখন ফ্রিজে ভালোভাবে প্যাকেটিং করে রেখে দিব, যেহেতু মাত্র আইসা বসলাম, মানে যখন ভিডিওটা করতেছি তখনকার কথা বলতেছি আর কি। তো যাই হোক, এখন আমি একটা ফ্রিজে রাখবো, জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো অন্য দিক দিয়ে আমি মাত্র 2 কেজি দুধ আনছি, যেহেতু আমার সাথে বস্তা ছিল অনেকগুলা, সে জায়গা থেকে 2 কেজি দুধ নিয়ে আসছি মাত্র, যেখানে 5, 6, 7 কেজি আনি আর কি। তো যাই হোক, আর এদিক দিয়ে তিনটা মুরগি আনছি, সেটা হচ্ছে জীবিত মুরগি, আমি পালার জন্য নিয়ে আসছি আর কি। বাসায় একটা ছিল আর তিনটা নিয়ে আসছি, একটা মোরগ দুইটা মুরগি, সেগুলো পালবো। তো আমার এখন এক হালি মুরগি হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, এই দিক দিয়ে আমি তিনটা চারটা নারকেল নিয়েছিলাম, একটা নারকেল নষ্ট, তাই একটা রেখে চলে আসছি, তিনটা নারকেল নিয়ে আসছি।
এই হয়েছে আমার জার্নি, আপনাদের সাথে জাস্ট শেয়ার করে নিলাম। আসলেই লং জার্নি মানেই বিশাল একটা প্যারা, অনেক দূর থেকে। তার মধ্যে আমার একটা কাপড়ের ব্যাগ ছিল বিশাল বড়।